ওরা সব মাটিতে বসে গেছে, মাথায় হাত, যে আমরা করলামটা কি, আমরা করলামটা কি। এইটা শোনার পর বাকি তিনজন বন্ধুর তো অবস্থা খারাপ হয়ে গেছে যে ওর কিছু হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And এটা আসলে ভ্লগ না, এটা একটা ভিডিও। আপনারা আমাদের হরর কন্টেন্ট এত পরিমাণ পছন্দ করছেন, আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা সিরিজ ওপেন করি। এন্ড এই ভিডিও থেকে আমরা একটা সিরিজ ওপেন করতেছি, যেটা হচ্ছে Thursday night with Shafin. এই সিরিজের মধ্যে প্রত্যেক বৃহস্পতিবার আপনাদের সাথে আমি দেখা করব নতুন একটা হরর গল্প, নতুন একটা Horror story নিয়ে। এন্ড এই স্টোরিগুলো একদমই রিয়েল হবে, যেগুলো আমি আপনাদের থেকে কালেক্ট করব। আমার সাবস্ক্রাইবাররা আমাকে যা যা স্টোরি দিবে সেই সব স্টোরি আপনাদেরকে আমি শেয়ার করব। এন্ড আজকে আমাদের ফার্স্ট এপিসোড, আপনারা এটা থার্সডে নাইটে দেখতেছেন। এন্ড যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে কমেন্টে ফিডব্যাক দিবেন, কারণ পরের সপ্তাহে আরেকটা এপিসোড আসবে যেটা এপিসোড টু। এন্ড আপনারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে ডিএম করবেন যদি আপনারা আপনাদের স্টোরি শেয়ার করতে চান। আজকে যে স্টোরিটা শেয়ার করবো সেটাও কিন্তু আমার ইনস্টাগ্রামে আসছিল, তো ওইটাই আপনাদের শেয়ার করবো। সো আপনারা কেউ যদি স্টোরি শেয়ার করতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ডিএম করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেবো এন্ড আপনাদের স্টোরিটা আমাকে বলবেন। এন্ড আজকে যে স্টোরিটা, এটা খুবই ইন্টারেস্টিং এন্ড খুবই মানে আমারও খুব ভয় লাগছিল। এন্ড আসলে কি সত্যিকারের যেগুলো ভূতের ঘটনা থাকে, যেগুলো সত্যিকারের স্টোরি থাকে, এগুলো অতটা ভয়ানক হয় না, কারণ স্বাভাবিক মানুষ যারা বাড়ায় বাড়ায় বলে, বানায় বানায় বলে, ওইগুলো খুবই ভয়ানক হয়, খুবই ভৌতিক হয়। কিন্তু যেগুলো রিয়াল থাকে ওইগুলো এরকম ভয়ানক না হলেও একটা এক্সপিরিয়েন্স দেয়। সো আজকে যে ঘটনাটা, এই ঘটনাটাও কিছুটা এইরকম। সো এটা আমার এক সাবস্ক্রাইবার দিয়েছে আমাকে, আপনাকে ধন্যবাদ এই স্টোরিটা শেয়ার করার জন্য। সো আমরা বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি স্টোরিতে চলে যাই। এন্ড সেই স্টোরিটা শুরু হয় চার বন্ধু একটা জঙ্গলে যায় ঘোরাঘুরি করার জন্য, একটা ক্যাম্প ফায়ার করার জন্য। এন্ড স্টোরিটা অ্যাকচুয়ালি আমার কাছে খুবই হিট করছে। সো আমি নিজে এক্সপিরিয়েন্স না বলে আপনাদেরকে স্টোরিটা বলি। সো চার বন্ধু নর্মালি একটা প্ল্যান করে, একটা সাডেন প্ল্যান যে আমরা ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? একটা জঙ্গলে। সো জঙ্গলটা না খুবই একদম মানে সেন্সিটিভ এরিয়া, যেখানে নেটওয়ার্কের ইস্যু আছে আর অনেক ঝামেলা আছে। কিন্তু ওই জঙ্গলের মধ্যে একটা রিসর্ট আছে, একটা রিসর্ট টাইপ বাংলো আছে। তো ওই বাংলোটা ওরা ভাড়া করে এন্ড সেই রিসর্টে ওরা চলে যায়। এন্ড এটা সাডেন প্ল্যান, একদম সাডেন প্ল্যান। অনেকে তো ফ্যামিলি মেম্বারদের জানায় নাই। তো চারজন বন্ধু ছিল, তো একসাথে চলে যায়। একজন বন্ধুর গাড়ি ছিল, তো গাড়িতে করে তারা জঙ্গলের ভিতরে চলে যায়, রিসর্টে চলে যায়, বাংলোতে চলে যায়। খুব ভালো ছিল। তো ওইদিকে যাওয়ার পরে রিসোর্টে যে দারোয়ান ছিল, সেই দারোয়ান থেকে ওরা জানতে পারে যে তারা আসার কয়েকদিন আগে এই জঙ্গলের মধ্যে একটা টাইগার একটা মানুষকে শিকার করে। এই শিকার করার পর থেকে নাকি খুবই প্যারানর্মাল অ্যাক্টিভিটি হইতেছে, খুবই ভৌতিক ভৌতিক এক্সপিরিয়েন্স হইতেছে মানুষের। তো চারজন বন্ধু, কম বয়স, তো সবার মধ্যে একটা কিউরিয়াসিটি আসলো যে কি এরকম হয়, এমন কি জিনিস আছে যেটার কারণে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি হইতেছে। এন্ড স্বাভাবিক আমরা মানুষ যারা আছি সবারই মনে কিন্তু একটা ইচ্ছা থাকে যে ভৌতিক ঘটনা না ঘটলেও আমাদের সামনাসামনি যদি আমরা দেখতে পারি যে ঝিন টিন আছে বা প্যারানর্মাল কিছু আছে, এটা কিন্তু আমাদের অনেক ইচ্ছা থাকে যে আমরা দেখবো। তো চারজন বন্ধু ছিল, চারজন বন্ধুর মধ্যে একজন বন্ধু একটু হিরোগিরি করে, ওই বলে যে চল যাই আমরা দেখতে যাই, দেখে আসি কি ভূত আছে, প্যারানর্মাল আছে, যাই একটু এক্সপিরিয়েন্স করি। কারণ সবারই সবাই চায় লাইফে এরকম এক্সপিরিয়েন্স করতে। আর যখন চারজন বন্ধু একসাথে থাকে তখন তো এই কিউরিসিটি, এই এক্সপিরিয়েন্স করার মজাটা আরো দশ গুণ বাড়ে। তো এই কারণে চারজন বন্ধুর মধ্যে সবাই রাজি হয়ে যায়, কারণ সবাই এরকম অ্যাক্টিভ ছিল, সবাই খুবই দুষ্টামের মাইন্ডে ছিল। তো ওদিকে যে সিকিউরিটি ছিল, সিকিউরিটি বলে যে ভাই আপনারা যায়েন না, আমরা চাই না যে আপনাদের সাথে কোনো কিছু হোক, কারণ আপনাদের কোনো কিছু হইলে আমাদের রিসোর্টের, আমাদের এই বাংলোর অনেক ক্ষতি হবে, আমাদের অনেক বদনাম হবে। কিন্তু যেহেতু চারজন বন্ধু ছিল তাদেরকে আর কেউ আটকে রাখতে পারবে? যেহেতু ওদের প্রাইভেট গাড়ি ছিল, তো প্রাইভেট গাড়ি নিয়ে বের হয়ে যায়। And জানেন কয়টা বাজে বের হয়? রাতের একটা বাজে বের হয়। এন্ড তারা কিন্তু গুগল ম্যাপও চলে না ওদিকে, কারণ কোনো ইন্টারনেট চলে না। ইন্টারনেট না চলে তো গুগল ম্যাপও চলবে না। তারা জাস্ট সিকিউরিটি থেকে ডাইরেকশন জিজ্ঞেস করছে, কোন ডাইরেকশন? রাইটের ডাইরেকশন। তো রাইটের ডাইরেকশন থেকে তারা গাড়ি চালানো শুরু করে। সো যাইতে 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 অনেক দূর পর্যন্ত চলে যায়, অলমোস্ট দশ বারো কিলোমিটার যাওয়ার পরে তারা দেখে যে এরকম কোনো কিছু দেখতেছে না। আর যত ভিতরে যেতেছে তত অন্ধকার হয়ে যেতেছে, গাড়ির হেডলাইটে যতটুকু দেখা যেতেছে তারা অতটুকুই দেখতে পারতেছে, কিন্তু বাকি জঙ্গল পুরো অন্ধকার। এন্ড জঙ্গলের ভিতর দিয়ে কোনো রাস্তাও ছিল না, অফরোডিং করে যেতেছিল, কারণ জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা তো হবে না, এটা স্বাভাবিকই। তো যাইতে যেতে তারা সামনে দেখে একটা চালার দোকান, একটা টি স্টল। তো তাদের মধ্যে ইচ্ছা হয় যে যাই, এত রাত হয়ে গেছে একটু চা খায় নেই, চা খায় তারপর চালারে জিজ্ঞেস করি যে প্যারানর্মাল যে প্লেসটা আছে, যে এরিয়াটা আছে, এই এরিয়াটা কোন দিকে। তো তারা যাইতে যাইতে ওই চালার কাছে যায়। তো চালাটা না খুবই বুড়া একজন মানুষ ছিল, এন্ড রাতের একটা বাজে, কিন্তু ওই চালা সবকিছু গোছগাছ করতেছিল যে বাসায় চলে যাবে। তো চারজন বন্ধু যায় বলে যে চাচা চা বানায় দেন। ওই চাচা বলে যে মামা আমার তো আজকে সব বিক্রি হয়ে গেছে, আমি এখন আর চা বানাইতে পারবো না, আমার বাসায় যেতে হইব। তো ওই চারজন বন্ধু বলতে থাকে যে ভাই আপনি যেহেতু আছেন এদিকে, আমরা তো টাকা দিব, দরকার হলে আমরা টাকা বাড়ায় দেবো, আপনি চা বানায় দেন। আর সবই তো আছে, দুধ আছে, চা পাতা আছে, চিনি আছে, সবই আছে, চা বানায় দেন। তো ওই চাওলা বলে যে না আমি চা বানায় দিতে পারব না, আপনারা চলে যান, আপনারা কালকে এসেন। তো ওই চারজন বন্ধু বলে যে আরে দেন না, চা বানায় দেন না, এরকম করতেছেন কেন? তারপর আবার আরেকজন বন্ধু গাড়ি থেকে নামে, গাড়ি থেকে নামে সিগারেটের মাচেস নিতে যায়। তো ওই চাওলার সাথে সাথে চোখ বড় করে ফেলে, চোখ বড় করে বলে যে আপনি এদিকে দাঁড়ান, আপনার কোনো কিছু ধরবেন না। তো চারজন বন্ধুর কাছে খুবই অবাক লাগে ব্যবহারটা। হয়তো এমন হইতে পারে যে চারজন জোয়ান ছেলে দেখা ওই বুড়া চালাটা ভয় পাইতেছে, কারণ স্বাভাবিক এত রাতের বেলা তো অনেক কিছু হয় মানুষের সাথে। তো ওই বন্ধু আর চালার সামনে যায় না, গাড়িতে এসে পড়ে। তো গাড়িতে আসার পরে যখন ওরা চলে যাবে তখন চালারে জিজ্ঞেস করলো যে আচ্ছা মামা, এদিকে তো আমরা শুনছি যে ভৌতিক একটা জায়গা আছে, যেদিকে একটা মানুষের, যেদিকে বাঘ একটা মানুষের শিকার করছিল, তো ওইদিকে নাকি খুব প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়। তো চাচা ওই জায়গাটা কোন দিকে? আমরা এই জায়গা নতুন তো আমরা ঘুরতে আসছি, ওই জায়গাটা কোন দিকে যদি একটু বলতেন। তো ওই চালা বলে যে মামা আপনাদের বয়স কম আছে, আপনাদের রক্ত গরম, জোয়ান বয়স, কিন্তু আমি বললাম যে আপনারা যান না। তো ওরা বলতে স্যার বলেন না, আপনারা কি সতর্ক করতে বলছি, আপনি খালি বলেন ওই জায়গাটা কোন দিকে। তো ওই চালা বলে যে দেখেন আমি আপনাদের কিন্তু জায়গা দেখা দিতে পারি, আমি জায়গা দেখা দিতে পারি, কিন্তু যাওয়ার রিস্কটা কিন্তু আপনাদের, আপনাদের সাথে কোনো কিছু হইলে কিন্তু পরে আপনারা আমাকে না আমাকে দোষারোপ করতে পারবেন না। কারণ ওই জায়গাতে এরকম ঝামেলা হয় সত্যি, মানুষ একদম ভয় পেয়ে যায়, মানুষ ভয়ে উল্টাপাল্টা আচরণ করে, অনেকে তো সারা জীবনের জন্য পাগল হয়ে যায়, মানসিক প্রতিবন্ধী হয়ে যায়। তো আমি আপনাদের বলবো যে আপনার ওদিকে যান না। তো চারজন বন্ধু খুব চিল্লাচিল্লি করে যে আরে আপনার আমরা জিজ্ঞেস করছি ওই জায়গাটা কোন দিকে, আপনি জায়গা বলবেন, আপনি কি কারণে এত সতর্কতা দিতেছেন, আপনার সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে, আপনি জায়গা বলেন। তো ওই চালা বলতেছে যে দেখেন আমি আপনাদের ভালোর জন্য বলছি, কারণ অনেকেই ওই জায়গায় এরকম ফাইজলামি করে গেছে, ফাইজলামি মনে করে গেছে, পরে গাড়ি নিয়ে যাওয়ার পর নাকি এরকম ঝিন বা ঝিন বা এরকম প্যারানর্মাল কোনো কিছু তাদের গাড়ির স্টিয়ারিং ঘুরে পাহাড় থেকে ফেলে দিছে। তো এটা শোনার পর তাদের মনে একটু ভয় লাগে, চার বন্ধুর মনে ভয় লাগে। কিন্তু তাও যেহেতু ওই যে মনের মধ্যে আছে না উত্তেজনা আছে না যে চারজন বন্ধু এত দূর আসছি, যদি আবার ফেরত চলে যায় তাহলে কি হয়। তো এই কারণে ওরা কি করে যে ওই চালা থেকে খালি দিকটা জিজ্ঞেস করে না কোন দিকে, বাম দিকে। এবার তো বাম দিকে ওরা গাড়ি চালাতে থাকে, তো চালাতে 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 দশ কিলোমিটার গেছে। তো এই দশ কিলোমিটার যাওয়ার পরে ওরা গাড়িটা ব্রেক করে, এন্ড ব্রেক করার পর না তারা মানে আসলে একটা হিট করে, মানুষ আছে না ভিতরে ইনস্টিংক্ট, ইনস্টিংক্ট কিন্তু মানুষকে হিট করে, যখন বিপদ সামনে থাকে তখন কিন্তু মানুষের ইনস্টিংক্টে এটা ফিল হয়। তো চারজন বন্ধু ভাবে যে আসলে এটা কি যাওয়া ঠিক হইব, যেহেতু ওই চালা বলছে, ওই চালা যেহেতু এদিকে স্থানীয়, উনি যেহেতু বলছে যে মানুষের এদিকে অনেক সমস্যা হয়, মানুষ প্রতিবন্ধী হয়ে যায়, পাগল হয়ে যায়, মানুষ পাহাড় থেকে পড়ে যায়, তো যাওয়া কি ঠিক হইব, কারণ স্বাভাবিক এগুলো জিনিস না মজা করা ঠিক না। আর তারা সবাই ঝিনভূতের মধ্যে বিশ্বাস করতো। তো চারজন বন্ধুর মধ্যে সবাই ডিসাইড করে যাচ্ছে থাক চলে যাই, আহ, আসছি তো অনেক দূর, কিছু তো দেখতে পারলাম না, চলে যায় সমস্যা নেই। তো ওরা গাড়িটা আবার ঘুরে ফেলে। তো গাড়িটা ঘুরে আস্তে আস্তে ওদের চালার সাথে কথা বললো, ওদের ওই দশ কিলোমিটার যাইতে কতক্ষণ লাগছে, দশ মিনিট লাগছে। দশ মিনিট যাওয়ার পর দুই মিনিট এরকম আলোচনা করছে যে ঠিক আছে ব্যাক চলে যাই। তো ওই চলে আস্তে আস্তে ওরা না হঠাৎ করে একটা বন্ধু খেয়াল করে, যেই বন্ধু যেই ভাই আমাকে এই স্টোরিটা দিছে ওই ভাইয়ের খেয়াল পড়ে তারা যে রাস্তা দিয়ে আসতেছিল ওই রাস্তায় যে চালার দোকান ছিল ওদিকে কোনো চালাই নাই, ওদিকে কোনো চালের দোকানই নাই, কোনো চায়ের স্টলই নাই, ওদিকে ওদিকে কোনো চায়ের দোকান নাই, কোনো চালা নাই, কোনো চায়ের স্টল নাই, কিচ্ছু নাই, নর্মাল একটা জঙ্গল, নর্মাল গাছপালা, আর কিচ্ছু নাই, জাস্ট গাছপালা, কোনো চালা নাই, কিচ্ছু নাই। তো ওই ভাই এটা দেখার পর সাথে সাথে বন্ধুদের দেখা যায়, ওই ভাই দেখ চালা নাই তো, চালা কই গেল? তো বন্ধুরা বলে আরে বেটা আমরা এত কিলোমিটার গেছি, দশ মিনিট দশ মিনিট সময়ের মধ্যে মনে হয় চালা গোছ গাছ করে চলে গেছে। তো আরে এটা ভাবতে ভাবতে পর ওরা রিসোর্ট পর্যন্ত চলে যায়। রিসোর্টে যাওয়ার পর সিকিউরিটি জিজ্ঞেস করে আরে ভাই আমরা তো ওদিকে গেছিলাম ওই জায়গায় পাই নাই, তো আমরা আইসা পড়ছি, কিন্তু ওদিকে যাওয়ার সময় আমরা একটা চালা দেখছিলাম, কারণ ওই চালার কাছে আমরা চা চাইছিলাম কিন্তু আমাদের চা দিল না। তারপর আমরা যখন ফিরে আসতেছিলাম ওই চালারে দেখলাম না, তো ওই চালা কই থাকে একটু বলবেন? তো ওদিকে সিকিউরিটি গার্ড বলে কে চালা, কই চায়ের দোকান, কি বলতেছেন, এই জঙ্গলের মধ্যে চায়ের দোকান কে দিব? এই জঙ্গলের মধ্যে বাঘ সিংহ জঙ্গলি জানোয়ার দিয়ে ভরা, এদিকে চায়ের দোকান কে দিব? এদিকে তো সবই জন্তু জানোয়ার, খালি রিসোর্টটাই আছে। তো চাল আপনারা কই পাইলেন? রাতের একটা বাজে এই সুনসান জায়গার মধ্যে কি চালা থাকবে, একটা চায়ের দোকান থাকবে? এটা কি সেন্সে মানুষের খেলে?
তো এটা শোনার পরে তো চারজন বন্ধু মানে অবাক, মানে ওদের পশম টসম দাঁড়ায় গেছে। কারণ ওই চালাটা দেখতেও কিছুটা এরকম ছিল, আশি নব্বই বছরের একদম হ্যাংলা পাতলা একটা চালা, এন্ড একদম ছোট মোটো একটা দোকান নিয়ে বসে আছে, বিস্কিট আছে, চায়ের কেটলি আছে, এদিকে সিগারেট আছে, এন্ড হালকা পাতলা আরো জিনিসপত্র আছে মুদি দোকানের। তো এটা শোনার পর চার বন্ধু তো অবস্থা খারাপ হয়ে গেছে, কি শুনলাম, হইলোটা কি? তো তখন সিকিউরিটি গার্ড হঠাৎ করে দৌড় দিয়ে আসছে ওদের কাছে, দৌড় দিয়ে বলে যে ভাই ভাই শুনেন শুনেন। তো চার বন্ধু তো বলে যে ভাই বলেন আর কি বলবেন, এমনি আমরা চিন্তায় আছি যে কি দেখলাম না দেখলাম, আমাদের এখনো সেন্স কাজ করতেছে না। তো সিকিউরিটি গার্ড বললো যে মামা আপনারা আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আপনারা বাইচা গেছেন। তো বলে যে কেন কি হইছে? সিকিউরিটি গার্ড বলে যে আপনারা আসার কয়েকদিন আগে যে টাইগার একটা মানুষে মাইরা ফেলছিল, এটা একটা চালা ছিল, এন্ড এই চালা হাইওয়ের পাশে বসতো চা নিয়া, এন্ড প্রত্যেকদিন রাতের একটা বাজে বাসায় চলে যেত। তো ওই যাওয়ার সময় একবার টাইগার ওনারে মাইরা ফেলে। আপনারা ইমাজিন করেন এটা শোনার পর যার সাথে এটা ফিল হয়েছে, যে এটা এক্সপিরিয়েন্স করছে, ওর অবস্থা কিরকম হবে। যে একটা জঙ্গল, পুরাটা কিন্তু জঙ্গল, জঙ্গলের একটা সাইডে নদীর পাশে একটা রিসর্ট, এন্ড এই রিসর্ট বাদে ওই জঙ্গলে আর কোনো মানুষের বাড়ি ঘর নাই, আর কোনো হোটেল নাই, আর কোনো রিসর্ট নাই, শুধু ওই চার বন্ধু আছে, আর ওই রিসর্টের মধ্যে কিছু গেস্ট আছে, সিকিউরিটি আছে। তো ওই গেস্টদের সাথে তো আর কিছু হয় নাই, যা হয়েছে ওই চার বন্ধুর সাথে হয়েছে। তো চার বন্ধু তো ভয়ে অবস্থা খারাপ, ওরা তো আর থাকতেই চাইতেছে না এদিকে, কারণ ওরা ভয় আছে যে কোনো কিছু যদি হয়ে যায়। তো সিকিউরিটি গার্ড বলতেছে যে আপনারা কি ওই চালা থেকে কোনো কিছু নিছেন, বা ওই চালার সাথে কি আপনারা কথাবার্তা বলছেন? তো ওই চারজন বন্ধু বলে যে আমরা তো ওর থেকে চা চাইতেছিলাম, ও তো আমাদের দেয় নাই উল্টা চা। উল্টা আরেকজন বন্ধু তো মাছের আনতে গেছে, সিগারেট কিনতে গেছিল, ওই তো দেয়নি, উল্টা খবরটা করে দিয়েছে যে না কিছু ধরবেন না, কোনো কিছু ছুবেন না, আমরা তো উল্টা চা চাইতেছিলাম ওর থেকে, ওই না না করে দিছে যে চা দিতে পারুম না। তো সিকিউরিটি গার্ড বলতেছে যে আপনাদের কারো, আপনাদের চারজনের মধ্যে কারো কপাল ভালো, কার উপর আল্লাহর রহমত আছে, আল্লাহ বাঁচিয়ে দিছে আপনাদের, আপনারা আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আপনারা বাইচে গেছেন। কারণ যারা যারা মারা গেছে বা যারা যেরকম পাগল হয়ে গেছে, মানসিক প্রতিবন্ধী হয়ে গেছে, ওরা ওই জায়গায় যাওয়ার সময় এরকমই চালার সাথে দেখা করছে, এন্ড যাইতে যাইতে হঠাৎ করে দেখছে যে ওদের গাড়ির সিটের মধ্যে চালা বসে আছে, এন্ড চালা ওদের স্টিয়ারিং ঘুরে দিছে, ওদের ভয় দেখাইছে, পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। তো আপনারা আল্লাহর কাছে শুকরিয়া করেন যে আপনারা বাইচে গেছেন। এইটা শোনার পরে সিরিয়াসলি ওই চারজন বন্ধুর জন্য ওই রাত ঠিক আছে অভিশপ্ত একটা রাত। ওরা না ঘুমাইতে পারতেছে, না খাইতে পারতেছে, না অন্য কোনো কিছু চিন্তা করতে পারতেছে। ওদের মাথায় খালি ওইটাই ঘুরতেছে যে আমাদের সাথে ঘটলোটা কি, আমাদের সাথে ঘটলোটা কি। ওরা চারজনের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যেটা বলার বাইরে। এন্ড চারজন বন্ধুর মধ্যে একজন বন্ধু হঠাৎ করে মানে অন্যরকম আচরণ করতেছে, মানে এত পাগলের মতন আচরণ করতেছে, বলেছে ওই চল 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 চালার কাছে যাই, চালার কাছে যাই, মানে এরকম পাগল হয়ে গেছে যে চল চালার কাছে যাই, চাটা খাইতে পারলাম না, আমার অনেক চা খাইতে মন চাইতেছে, চালার চাই খামো, চল না চল না যাই ওই চালার কাছে যাই, চল না যাই চল না যাই, এইরকম পাগলামি করতেছে। এইটা শোনার পর বাকি তিনজন বন্ধুর তো অবস্থা খারাপ হয়ে গেছে যে ওর কিছু হয়ে গেছে। তাড়াতাড়ি ওই বন্ধুরা রুমের মধ্যে বন্দি করছে। এন্ড বন্দি করার পর তো ওরা সব মাটিতে বসে গেছে, মাথায় হাত, যে আমরা করলামটা কি, আমরা করলামটা কি, এখন আমাদের সাথে হইলোটা কি। ওরা তো একদম মজার মধ্যে ছিল, ফান ছিল, তো এইটা হওয়ার পরে আরেকটা বন্ধু বলতেছে যে আমার না কেমন কেমন জানি লাগতেছে। জিজ্ঞেস করছে আরে বাকি বন্ধুরা যে কি হয়েছে তোর, বলে যে আমার না কেমন জানি জ্বর জ্বর লাগতেছে, আমার বুক কাঁপতেছে, আমার জানি কি হয়েছে। ওর মাথায় গালে গলায় হাত দিয়ে দেখছে ওর শরীর গরম না, একদম ঠান্ডা, কিন্তু ওই ফিল করতেছে যে ওর শরীরটা পুড়ে যাইতেছে, অনেক গরম লাগতেছে, খুবই অস্থির লাগতেছে। আর এইটা দেখার পর তো ওদিকে যে আশেপাশে কোনো হুজুর ডাক দিবে, কোনো কবিরাজ ডাক দিবে, ওই সুযোগও নাই, কারণ ওই রিসোর্ট বাদে আর কোনো মানুষের থাকার জায়গা নেই ওই জঙ্গলের মধ্যে। তো এটা হওয়ার পরে বাকি যে দুজন বন্ধু আছে ওরা তো তাও নর্মাল ছিল, যতটা পারছে একদম স্ট্রং থাকার চেষ্টা করছে, কিন্তু মানুষের কতক্ষণই স্ট্রং থাকতে পারে। তো যেমনে তেমনে সকাল হয়, সকাল হওয়ার পরে যে বন্ধুরা যে রুমের মধ্যে লক করছিল ওই বন্ধুরা রুম থেকে বের করে। তো বের করায় দেখে যে ওই বন্ধু একদম কাপড় চোপড় ছিঁড়া ফেলছে, ওর লাগেজের মধ্যে যেমনে তেমনে কাপড় চোপড় গোছ গাছ কইরা এরকম এই যে এরকম ব্যাগ ছিল, এরকম ব্যাগ রে ঘেঁষা ঘেঁষা নিয়ে গেছে, ঘেঁষা ঘেঁষা নিয়ে যেতেছে। এন্ড ব্যাগের যে চেন আছে চেন সব ছিঁড়ে গেছে, কাপড় সব বেড়ে গেছে, এমন ছিঁড়া ছিঁড়া নিয়ে যায় বলতেছে যে চল চল ওই চা খাইতে যাই, চল চল চা খাইতে যাই, চা খাইতে যাই। এইটা হওয়ার পরে বাকি দুইজন বন্ধু আছে ওরা তো কসম খাইছে যে আর কোনোদিন এরকম পাকনামি করবো না, এই যে হরর বিষয়গুলো আছে, প্যারানর্মাল বিষয় আছে, এগুলো নিয়ে আর কোনোদিনও মজা করবো না। এন্ড যেই বন্ধুটা বলছিল যে ওর জ্বর জ্বর লাগতেছে, অস্বস্তি লাগতেছে, ওই ওই দিকেই দাঁড়ায় বাকি তিনজন বন্ধুরা বলছে যে তোদের সাথে আল্লাহর কসম আমি আর কোনোদিন দেখা করব না, তোদের কাছে জীবন ফাইজলামি লাগে, তোদের কাছে জীবন মজা লাগে, আমি তোদের নিষেধ করছি কিন্তু তাও তোদের কাছে এগুলো মজা লাগে, তোদের কাছে জীবনে কোনো মূল্য নাই, তোদের জীবনের মজা হিসাবে নাই, আমি তোদের আর জীবনের চেহারা পর্যন্ত দেখুম না। এইটা হওয়ার পর ওরা সবাই বাসায় চলে যায়, অনেক কষ্ট অনেক ঝামেলা টামেলা করার পর ওরা বাসায় যায়। এন্ড বাসায় যাওয়ার পর তো হুজুর টুজুর দেখায়, নামাজ পড়া শুরু করে, কোরআন পাঠ শুরু করে, এন্ড তারপর ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তো এটাই ছিল ঘটনা। এন্ড আরেকটা যে বন্ধু ছিল যে এই যে ব্যাগ ঘেসে ঘেসে নিয়ে গেছে, ওই বন্ধুর ব্যাপারে আর কি হয়েছে এটা আর আমি আর জিজ্ঞেস করি নাই, কারণ জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম যে ওই ভাইটা ঠিক আছে কি না, বা আরেকজন যে বলছিল যে খোদার কসম তাদের চেহারা আর দেখবো না, ওই ওনার অবস্থা কি আছে, কারণ ওনাদের তো মনে হয় যে দূর থেকে কোনো এফেক্ট করছে, না হলে তো এরকম অস্বাভাবিক আচরণ, না হলে তো এরকম অস্বাভাবিক আচরণ করতো না। তো এটা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম। So thank you so much and a huge shout out to you যেই ভাইটা আমাকে এই স্টোরিটা শেয়ার করছেন। স্টোরিটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে আমি এটা শেয়ার করলাম। তো আপনারা যদি আপনাদের স্টোরি শেয়ার করতে চান তাহলে এই যে ইনস্টাগ্রাম এদিকে স্ক্রিনের মধ্যে আছে, ইনস্টাগ্রামে আমাকে ফলো দিয়ে আমাকে ডিএম করেন, এন্ড আমি আপনাদের স্টোরি অবশ্যই শেয়ার করব যদি শেয়ার করার মতন হয়। ইনস্টাগ্রামের লিঙ্ক এই যে স্ক্রিনে দেওয়া আছে, আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেন, এন্ড ডিএম করে আপনাদের সাথে যে ঘটনা ঘটছে বা যেসব ঘটনা আপনারা শুনছেন আমাকে শেয়ার করেন, আমি অবশ্যই এই ভিডিওতে শেয়ার করব। এন্ড এটাই ছিল horror story Thursday night with শাফিনের একটা ভিডিও। এন্ড এই সিরিজের ভিডিওগুলো যদি দেখতে হয় তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এন্ড কমেন্টে বলবেন যে এরকম ভিডিও আরো চান কিনা। এই সিরিজের সেকেন্ড যে এপিসোড আসবে ওই এপিসোডটা আসবে আমার নিজের চোখে দেখা অনেক ভয়ানক একটা স্টোরি, এন্ড এটা আসলে আমি নিজের চোখে দেখছি, আমি নিজে ফিল করছি, এন্ড এই স্টোরিটা আমি আপনাদেরকে শেয়ার করব। সো এটা দেখতে হলে কি করতে হবে? লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এন্ড কমেন্টে বলতে হবে যে ভাই এপিসোড টু চাই, এপিসোড টু চাই। কারণ এপিসোড ওয়ানটা যেমন তেমন হইলেও এপিসোড টুটা কিন্তু আমি চেষ্টা করবো যে এই এপিসোড ওয়ান থেকেও আরো বেশি হরর, আরো বেশি সুন্দর, আরো বেশি কোয়ালিটিফুল এন্ড আরো বেশি মজার করার। So hope so episode two এর জন্য আপনারা অপেক্ষা করবেন এন্ড সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এন্ড আপনাদের স্টোরি কিন্তু আমাকে ইনস্টাগ্রামে শেয়ার করবেন। প্রত্যেক বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবারে রাতের আটটা বাজে horror story with Thursday night শাফিনের সাথে দেখা হবে আপনাদের। এন্ড এই স্টোরিটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন এন্ড হোপস আপনাদের ভালো লাগছে। এন্ড এপিসোড টুটা কিন্তু আমি গ্যারান্টি দিতেছি যে এই যে স্টোরি দেখলেন না, এটা থেকে দশ গুণ কি পঞ্চাশ গুণ ভালো হবে, পঞ্চাশ গুণ ভয়ানক হবে। কারণ এপিসোড টু এর যে স্টোরিটা হবে সেটা আমি নিজে ফিল করছি, আমি নিজের চোখে দেখছি, আমি নিজে এক্সপিরিয়েন্স করছি। সেটা দেখতে হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you. And এই সিরিজটা আমি শুরু করেছি আপনাদের কারণে, কারণ আপনারা আমাদের হরর রিলেটেড ভিডিওগুলো খুব পছন্দ করেন। এন্ড অবশ্যই আপনারা যেটা পছন্দ করবেন, যেটা আপনারা চাবেন সেটাই তো আমি দিব, কারণ আপনারা তো আমার এদিকে থাকেন, এই যে ভালোবাসার মানুষ আপনারা। সো দেখা হচ্ছে এপিসোড টু তে। কিন্তু এপিসোড টু এর আগে কিন্তু আমাদের ভ্লগ আসবে, ভ্লগ কিন্তু থামবে না, ভ্লগ কিন্তু চলবে। কিন্তু আমি চাইতেছি আমার ভ্লগের স্কেলটা আরো বড় করতে। সো ভ্লগ কিন্তু আসবে, ভ্লগের জন্য ওয়েট করবেন, সাবস্ক্রাইব করবেন। এন্ড ভ্লগের পাশাপাশি Thursday night with Shafin এই সিরিজটা কিন্তু অবশ্যই দেখবেন, যেটা আসবে প্রত্যেক বৃহস্পতিবার আটটা বাজে, প্রত্যেক সপ্তাহে একটা করে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata, love you and subscribe.